হ্যাঁ গো, তুমি এখানে একা একা বসে কি করছো?
কি আর করব গিন্নি, বসে বসে চিন্তা করা ছাড়া তো কোনো উপায় নেই। হাতে কোনো কাজ নেই, কিভাবে যে সংসার চালাবো তাই ভাবছি।
ঘরে তো কোনো বাজার নেই, কি রান্না করব? তুমি বাজারে গিয়ে কিছু তরকারি কিনে নিয়ে আসো।
গিন্নি, আমার হাতে একটা পয়সাও নেই, তরি তরকারি কিভাবে কিনে আনবো?
তাহলে কি করবে? দুপুরে কি সবাই না খেয়ে থাকবো?
যাই, জঙ্গলে গিয়ে কিছু কাঠ কেটে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতে পারি কিনা দেখি। গিন্নি, আমার কুড়ালটা নিয়ে আসো তো।
বাবা, ও বাবা, তুমি কোথায় যাচ্ছ? বাজারে যাচ্ছ বুঝি? বাবা, শীত তো চলে এসেছে, এবার কিন্তু আমাকে একটা লাল রঙের সোয়েটার কিনে দিতে হবে। মিনা, এটা কেমন কথা? তোর তো শীতে পরার জামা আছে, তাহলে শুধু শুধু তোর বাবাকে চাপ দিচ্ছিস কেন? এমনিতেই তোর বাবার হাতে কোনো কাজ নেই, দুবেলা ঠিকমতো খাবার জোটে না, তার উপর তোর নতুন বায়না। না না, আমার এবার শীতের নতুন পোশাক লাগবেই। আগেরটা তো অনেক পুরনো, অনেক জায়গা ছিঁড়েও গেছে। আমি আর শীতে ওই পুরনো ছেঁড়া জামা পরবো না। এবার আমার নতুন সোয়েটার চাই চাই।
আচ্ছা ঠিক আছে, দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
কি ব্যবস্থা করবে তুমি?
মেয়েটা আমার কখনোই কোনো বায়না করে না, দেখি কি করা যায়। দাও কুড়ালটা দাও।
এই নাও, এখানে একটু শুকনো মুড়ি আছে, এটা সঙ্গে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, দাও। হুম, উম, হুম, উম, হুম, উম, হে, ই। সেই সকাল থেকে কিচ্ছু খাইনি, তার ওপর কাঠ কেটে কেটে অনেক ক্লান্ত হয়ে পড়েছি। গিন্নি তো সাথে করে শুকনো মুড়ি দিয়েছে, যাই সেটাই বরং খেয়ে নিই।
বাবা, আমাকে একটু সাহায্য করো।
এ কি বুড়িমা, আপনি এই জঙ্গলের ভেতর কি করছেন?
সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে পথ হারিয়ে জঙ্গলে চলে এসেছি। আমি অনেক ক্লান্ত এবং ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দাও না।
আমার কাছে তো শুধু এই শুকনো মুড়ি আছে, নিন, আপনি এই মুড়ি খেয়ে নিন। এ এ এ এ কি, কে আপনি?
ভয় পেও না, আমি এই জঙ্গলের পরী। আমি তোমার কাজে অনেক খুশি হয়েছি। তুমি নিজে না খেয়ে আমাকে খেতে দিয়েছো। এই নাও, এই হাঁসটা বাড়ি নিয়ে যাও, এটা তোমাদের জীবন বদলে দেবে।
ধন্যবাদ পরী। গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে?
এ কি, তুমি ফিরে এসেছো? এ কি, তোমার হাতে এটা কি? এ তো দেখি একটা হাঁস।
হ্যাঁ গিন্নি, নাও, এই হাঁসটার যত্ন নাও, এটা নাকি আমাদের জীবন বদলে দেবে।
এই কই গেলে? আসো, জলদি আসো, দেখে যাও কি হয়েছে। দেখো, হাঁসটা একটা সোনার ডিম পেড়েছে।
কি মিলল তো? বলেছিলাম না এই হাঁস আমাদের জীবন বদলে দেবে।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছিলে। নাও, এটা বাজারে বিক্রি করে আসো।
হ্যাঁ হ্যাঁ, দাও। এটা বাজারে বিক্রি করে আমি যা টাকা পাবো তা দিয়ে মিনার জন্য একটা লাল রঙের সোয়েটার কিনে নিয়ে আসবো।
কি মজা, কি মজা! এবার শীতে আমি লাল রঙের সোয়েটার পরবো। হি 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 হি।